তো এবার থেকে আপনার পর্চা বা খতিয়ানে মোবাইল নাম্বার অ্যাড করতে হবে। তো এই অপশানটি banglarbhumi ওয়েবসাইটে নতুন অ্যাড হয়েছে এবং এছাড়াও আরেকটি নতুন অপশান অ্যাড হয়েছে, যেটা হচ্ছে পোস্টপেড কনভার্সন, অর্থাৎ বাণিজ্যিক কনভার্সন আবেদনও আপনারা এবার থেকে banglarbhumi ওয়েবসাইটের মাধ্যমে করতে পারবেন। তো এই দুটি নতুন অপশান বা নতুন আপডেট হয়েছে banglarbhumi ওয়েবসাইটে, যা এই দুটি আপডেট সম্পর্কে আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো যখন কোনো দলিল যখন আমরা মিউটেশনের জন্য অনলাইনে আবেদন করি, তো এই ক্ষেত্রে অনেক সময় আমাদের নিজস্ব মোবাইল নাম্বার কিন্তু আমরা দিতে পারি না। হয় আমরা অনেক সময় মহির মাধ্যমে সেই মিউটেশনটা করে থাকি এবং সেক্ষেত্রে সেই মহির নাম্বার দিয়ে সেই আবেদনটি করা থাকে। তাহলে আপনার যে পর্চা বা খতিয়ানটি পাওয়া যাবে সেই খতিয়ানে কিন্তু মোবাইল নাম্বারটা সেই ব্যক্তির থাকবে, অর্থাৎ আপনার নিজের মোবাইল নাম্বার সেই খতিয়ানে আপনার থাকবে না। তো এক্ষেত্রে আপনার সেই খতিয়ানে আপনার নিজস্ব মোবাইল নাম্বারও আপনি অ্যাড করতে পারেন, বা যদি আপনার সেই খতিয়ানটি অনেক পুরনো খতিয়ান হয় সেক্ষেত্রেও আপনি সেই খতিয়ানে আপনার মোবাইল নাম্বারটি অ্যাড করতে পারবেন। তো কিভাবে সেটা করতে হয় তো চলুন সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য ব্রাউজারে banglarbhumi লিখে সার্চ করে এভাবে banglarbhumi যে ওয়েবসাইট বা যে পোর্টাল সেটা ওপেন করবেন। ওপেন করার পর অবশ্যই যদি আপনাদের এই পোর্টালটি রেজিস্ট্রেশন না করা থাকে তাহলে রেজিস্ট্রেশন করে সর্বপ্রথম আপনাকে ইউজার নেম এবং পাসওয়ার্ড নিতে হবে। ইউজার নেম এবং পাসওয়ার্ড নিয়ে লগ ইন করলে এভাবে দেখবেন আপনাদের যে নাম সেই নামটি আসবে। এরপর সেই দুটি আপডেট জানার জন্য আপনারা কি দু নম্বর যে অপশানটি রয়েছে সিটিজেন সার্ভিস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন প্রথমেই অপশানটি রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশান, এখানে আবারও ক্লিক করবেন। এরপর ক্লিক করার পর এখানে দেখুন দুটি অপশান অ্যাড হয়েছে। প্রথমে দেখুন এখানে একটি নতুন অপশান অ্যাড হয়েছে, যেটা হচ্ছে পোস্ট ফ্যাক্ট কনভার্সন, অর্থাৎ বাণিজ্যিক কনভার্সনের আবেদনও এবার থেকে আপনার এই banglarbhumi ওয়েবসাইটের মাধ্যমে করতে পারবেন, যেটা কিন্তু পূর্বে ছিল না। আরেকটি অপশান নিচে দেখুন রয়েছে mobile number update against Khatian, অর্থাৎ আপনার খতিয়ানে মোবাইল নাম্বারও আপডেট করতে পারেন, যেটা কিন্তু পূর্বে আপনার আবেদনের সময়, অর্থাৎ যদি কোনো দলিল আপনারা মিউটেশন করেন সেক্ষেত্রে যে মোবাইল নাম্বার দিয়ে অ্যাপ্লিকেশনটি করতে হয়, বা পৈতৃক জমি যদি ওয়ারিশ মিউটেশন করে যে মোবাইল নাম্বার আপনারা দিয়ে থাকবেন সেই মোবাইল নাম্বার যদি আপনারা পরিবর্তন করতে চান সেক্ষেত্রেও আপনি এই অপশানটা থেকে করতে পারবেন, অর্থাৎ আপনার নিজস্ব যে মোবাইল নাম্বার সেই মোবাইল নাম্বার আপনার খতিয়ানে অ্যাড করতে পারবেন। তো এই যে পোস্ট ফ্যাক্ট যে কনভার্সন সে বিষয়ে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে আবেদনটি দেখাবো। তো জাস্ট আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে যে মোবাইল নাম্বার খতিয়ানের মধ্যে কিভাবে অ্যাড করবেন বা পূর্বে যে মোবাইল নাম্বারটি দিয়েছিল সেটা কিভাবে পরিবর্তন করবেন। তো এর জন্য আপনার mobile number update against Khatian এখানে ক্লিক করবেন। এরপর নিচে এখান থেকে আপনার খতিয়ান অনুযায়ী ডিস্ট্রিক্ট, ব্লক এবং মৌজাটি সিলেক্ট করবেন। তারপরে এখানে খতিয়ান নম্বরটি আপনার বসিয়ে দেবেন। এরপর এই খতিয়ান নম্বরটি দেওয়ার পরে ভিউ অপশানে ক্লিক করবেন। তো ভিউ অপশানে ক্লিক করার পর যদি আপনার এই খতিয়ানে মোবাইল নাম্বার পূর্বে যদি দেওয়া না থাকে, তো যেহেতু এটা আমার পুরনো খতিয়ান নম্বর তাই এখানে আমার এই খতিয়ান বা পর্চাতে কোনো মোবাইল নাম্বার দেওয়া ছিল না।
যদি আপনাদের কোনো মোবাইল নাম্বার দেওয়া না থাকে তাহলে এই মেসেজটি আসবে, মোবাইল নাম্বার not present. কিন্তু বর্তমানে এখন জমি যে কোনো মিউটেশন করতে গেলে বা রেকর্ড করতে গেলে মোবাইল নাম্বার কিন্তু লাগে, যেহেতু আমরাকে সেগুলো অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হয়। তো যাই হোক, এটা আমার পুরনো খতিয়ান, তাই মোবাইল নাম্বার দেওয়া নেই এবং মোবাইল নাম্বার যদি না দেওয়া থাকে বা পূর্বের যদি কোনো খতিয়ান হয় তাহলে এই মেসেজটি আসবে। এরপর দেখুন এখানে যে ব্যক্তির খতিয়ান সে ব্যক্তির নাম আসবে, ফার্স্ট নাম আসবে, লাস্ট নাম আসবে এবং গার্জেন নামও আসবে। তারপর এখানে mobile number as per record, তো যেহেতু এটা পুরনো খতিয়ান তাই এখানে মোবাইল নাম্বারটা দেওয়া নেই। তো যদি কম্পিউটারাইজ পরে কোনো খতিয়ান তৈরি হয় তাহলে মোবাইল নাম্বারটা দেখবেন এভাবে এখানে আপনারা চলে আসবে। তো এই মোবাইল নাম্বারটা যদি আপনাদের না হয়ে থাকে তাহলে আপনারা এই নাম্বারটি পরিবর্তন করতে পারেন। তো তার জন্য কি করবেন না, এখানে enter your update mobile number, অর্থাৎ আপনার যে নিজস্ব মোবাইল নাম্বার সেই মোবাইল নাম্বারটা এখানে আপনারা বসিয়ে দেবেন। মোবাইল নাম্বারটি দেওয়ার পর সেই মোবাইলে একটি ওটিপি আসবে, সেই ওটিপি নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। মোবাইল নাম্বারে আসা ওটিপিটি দেওয়ার পর এখানে আপলোড সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্টস, অর্থাৎ আপনার যে পর্চা বা খতিয়ানটি রয়েছে সেই পর্চাতে একটি আপনার সেলফ অ্যাটেস্টেড অর্থাৎ একটা নিজস্ব সাইন করার পর সেটাকে পিডিএফ স্ক্যান করে এখানে আপনাকে আপলোড করতে হবে, যা কিন্তু আপনার সেই পিডিএফটি দু এমবির নিচে হতে হবে। এরপর আপনার এখানে চুজ ফাইলে ক্লিক করে আপনার ফাইলের মধ্যে যে ডকুমেন্টস থাকবে বা যে স্ক্যান কপিটা থাকবে সেটা আপনার এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে এখানে সাবমিট যে অপশানটি রয়েছে সেখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে এখন কয়েকদিন কিন্তু কাজ হবে না, যেহেতু এই অপশানটি এখনও সম্পূর্ণভাবে আপডেট হয়নি। আপডেট হলে এখানে সাবমিটে ক্লিক করলে আপনার যে মোবাইল নাম্বার সেটা কিন্তু আপনার খতিয়ানে অ্যাড হয়ে যাবে। তো যাই হোক, বাংলা ওয়েবসাইটে দুটি আপডেট বিষয়ে আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানালাম এবং পরবর্তী এক ভিডিওতে আপনাদেরকে পোস্ট ফ্যাক্ট যে কনভার্সন রয়েছে অর্থাৎ বাণিজ্যিক কনভার্সন আবেদনও আপনারা অনলাইন করতে পারেন, সেই বিষয়ে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে জানাবো। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।